পাগল হলাম আমি দেখে তোর ঘন কালো কেশ, দুই চোখে কাজল দিলে তোকে মিষ্টি লাগে বেশ। ভালোবাসা পেয়েছি আমি, খুশি হয়েছে আমার মন, কারণ দিনে দুপুরে এখন তুমি করো শুধু আমায় ফোন। যুগ যুগ ধরে ভালোবাসাকে করছে সবাই নিচু, যারা আসল ভালোবাসছে তারা মানে না কোনো কিছু। মনের মধ্যে শুকনো হচ্ছে সেই তোমার আমার স্মৃতি, সব কিছু ভুলে যাচ্ছি, বদলে গেছে পরিস্থিতি। দুঃখের সময় তুমি থেকেছ আমার সাথে, আগেও তোমায় ভালোবাসতাম, এখন আর চাই না হারাতে। চিঠিগুলো সব জমা আছে, পাঠানোর সাহস নেই, তুমি যদি না বলে দাও হৃদয়টা আমার ভেঙে যাবে। আমার স্বপ্ন আজ হয়ে গেছে পূরণ, তুমি আমার সাথে আছো, কেউ করার মতো নেই বারণ। স্কুলের বেঞ্চে তোমার আমার নাম লিখেছি কতবার আমি, লেখাগুলো ইগনোর করেছো, পাত্তা দাওনি তুমি। প্রেমের মোমবাতি গলে পড়ছে, বদলে যাচ্ছে আকারটা, ভালোবাসলে মুখ নয়, দেখতে হয় হৃদয়টা। ফুলের রঙে সেই প্রথম তোমায় চোখ খুলে দেখা, ভালোবাসার সিলেবাস শেষ করে দিয়েছ ভালো শিক্ষা। আজও মন তোমাকে চাই, বোঝে না কোনো কথা, তোমার কথা ভাবতে থাকে, মনে লাগুক যতই ব্যথা। সাইকেলে চেপে ঘুরবো আমরা দুজন একসাথে, যদি কোনো দিন হাঁটতে হয় রাখবো হাতটি হাতে। চায়ের কাপে বিস্কুটের মতো মিলিয়ে যাব দুজনে, একসাথে বিয়েতে বসবো আসনে। ভোরের সূর্য তুমি হও, হব আমি ডুবা চাঁদ, তুমি আমার ঘর হলে আমি হব তোমার ছাদ। বাকি রইল কথা, শেষ আর হলো না, বলতে কি পারবো আমি আজও তা জানি না। কি ভাবছো প্রিয়, শুধু কি তুমি পারো বদলাতে? আমিও নিজেকে বদলাবো, থাকো না আমার সাথে।